প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ স্কিপ করে যাবে না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি খেজুর গাছ। বন্ধুরা, আমরা কীভাবে এই খেজুর গাছটি চাষ করেছি সেটি আপনারা আজকে বিস্তারিত বলা হবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই খেজুর গাছগুলো আপনারা চাষ করতে পারেন আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে অথবা আপনাদের আপনাদের প্রতি জমিতে বা রাস্তার পাশে যে কোনো জায়গায়। আমরা কিন্তু এই রাস্তার পাশে এই গাছটি দেখেন আপনাদের রোপণ করেছি। বন্ধুরা, এই খেজুর গাছ চাষ করা কিন্তু খুবই সহজ আপনাদের। তাছাড়া বন্ধুরা, একবার খেজুর গাছ আপনাদের রোপণ করলে কিন্তু অনেক বছর পর্যন্ত আপনাদের আপনাদের খেজুর আপনাদের খাওয়া যায়, অথবা আপনারা আপনার খেজুরের রস খাওয়া যায় আপনাদের প্রতি বছরই। বন্ধুরা, তো খেজুর আপনারা আপনারা জানেন এমন একটি আপনাদের আপনাদের পুষ্টিকর আপনাদের ফল আপনাদের, কারণ খেজুরকে কিন্তু আপনাদের ঔষধি ফল বলা হয়ে থাকে, কারণ এটাতে এতই এই পরিমাণ এতই পুষ্টি যেটা মানুষের দেহের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আপনারা যদি পেটের আপনাদের যে কোনো সমস্যা, পেটে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে, শরীরের দুর্বলতা থাকলে, হ্যাঁ যে কোনো ধরনের আপনাদের সমস্যায় কিন্তু খেজুর খুবই গুরুত্বপূর্ণ হ্যাঁ আপনাদের আপনাদের উপকার করে থাকে। বন্ধুরা, আপনাদের খেজুরে আপনাদের আপনারা যদি প্রতিদিন সকালবেলায় একটু করে খেজুর আপনাদের খেতে পারেন না আপনাদের, তাহলে কিন্তু আপনাদের পেটের হ্যাঁ যে কোনো সমস্যা, দেহের শক্তি আপনাদের আপনাদের বৃদ্ধি করে থাকে আপনাদের আপনাদের দেহের আপনাদের। বন্ধুরা, তাছাড়া আপনাদের খেজুরের কিন্তু বিভিন্ন রকমের প্রায় দশটির মতো গুণাগুণ আপনাদের রয়েছে। এছাড়া বিভিন্ন রোগের ওষুধ হিসাবেও কিন্তু খেজুর আপনাদের ব্যবহার করে। তাছাড়া বন্ধুরা, আপনারা জানেন এই খেজুর আপনাদের আপনাদের এগুলোতে আপনাদের যখন খেজুর আপনাদের পাকলে খেতে পারবেন, তেমনি কিন্তু খেজুরের শীতকালে কিন্তু আপনারা খেজুরের রস খেতে পারবেন। খেজুরের রস কিন্তু খুবই সুস্বাদু এবং খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড় তৈরি করা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা জানেন খেজুরের গুড় কিন্তু আপনাদের খুবই আপনাদের আপনাদের জনপ্রিয় আপনাদের মানুষের কাছে, কারণ খেজুরের গুড় দিয়ে বিভিন্ন ধরনের পিঠা আপনাদের আপনাদের তৈরি করা হয়, হেসে পিঠা, পায়েস আপনাদের বিভিন্ন কিছু রান্না করা হয়। সেক্ষেত্রে বন্ধু, আপনারা খেজুরের গুড়ের কিন্তু খুবই চাহিদা রয়েছে। তাই আপনারা যদি খেজুর গাছ আপনাদের রোপণ করেন তাহলে কিন্তু আপনারা একদিকে যেরকম নিজেরা খেজুর খেতে পারবেন, খেজুরের রস খেতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খেজুরগুলো বিক্রি করেও আপনারা অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তাছাড়া খেজুরের রস বিক্রি করেও আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা খুব সহজে এই খেজুর গাছগুলো চাষ করতে পারেন। খেজুর গাছ চাষ করার জন্য কিন্তু শুধু দোআঁশ আপনাদের বা বেলে দোআঁশ মাটি হলে খেজুর চাষের আপনার জন্য উপযোগী। প্রথমে আপনারা একটি গর্ত তৈরি করে নেবেন, তারপর আপনারা গর্তের মধ্যে জৈব সার মিশিয়ে নেবেন। তারপর আপনারা আপনাদের এই চারাটি রোপণ করবেন। অবশ্যই আপনাদের গাছটি যেন একটু উঁচু জায়গায় থাকে সেদিকে খেয়াল রাখবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।